আসসালামু আলাইকুম। রিসেন্টলি ব্র্যাক কিছু সংখ্যক লোক নিবে, তাদের নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। আমরা সে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখব। ব্র্যাক যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছেড়েছে সেটা হচ্ছে এটি, BRAC health programme. BRAC health programme নিয়গ বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রতিষ্ঠা লাভ করে। ব্র্যাকের পঞ্চাশ বছরের অধিক সময়ের নিরলস প্রচেষ্টা আজ বিশ্বমানের কমিউনিটি হেলথ নেটওয়ার্ক রূপ নিয়েছে। দুর্গম পথ পেরিয়ে, সীমান্ত ছাড়িয়ে স্বাস্থ্যসেবা পৌঁছে গেছে লাখো মানুষের দোরগোড়ায়। ব্র্যাক হেলথ প্রোগ্রাম কর্মসূচিতে আজ কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা হচ্ছে। ব্র্যাক হেলথ প্রজেক্ট স্টাফ, পদের নাম ফিল্ড অর্গানাইজার, প্রকল্প স্টাফ, পদসংখ্যা ছয় হাজার দুইশোটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি দুইটিতে ন্যূনতম G P A two point five zero থাকতে হবে। অভিজ্ঞতা অভিজ্ঞতার প্রয়োজন নেই। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলা। কাজের দায়িত্ব কমিউনিটিতে জন জনসচেতনতা বৃদ্ধি, প্রয়োজনীয় রিপোর্ট তৈরি ও দাখিল করা, স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র ও কমিউনিটির সাথে সমন্বয় করে কাজ করা। আর্থিক অসুবিধাসমূহ: শিক্ষানবিশকালে তিন মাস মাসিক বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর চাকরি নিয়মিত করা হবে, তখন মাসিক বেতন সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা হবে। এছাড়াও সংস্থার নীতি অনুযায়ী provident fund, gratuity, incentive, performance bonus, যাতায়াত ভাতা, স্বাস্থ্য ও জীবন বীমা এবং উৎসব ভাতা প্রদান করা হবে। অন্যান্য মাতৃত্বকালীন ছুটির ব্যবস্থা রয়েছে। আগ্রহী আগ্রহী প্রার্থীদের আগামী এগারোই জুন দুই হাজার পঁচিশ ইং থেকে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে BRAC health H P at the rate Gmail dot com এই মেইলের মাধ্যমে সিভি প্রেরণ করতে হবে। নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণের তারিখ, সময় ও স্থান পরবর্তী S M S, email, mobile ফোনের মাধ্যমে জানানো হবে। ব্র্যাক বিশ্বাস করে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, সহযোগী সংস্থাসমূহ, কর্মচারীর অংশগ্রহণকারী এবং জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি ও শোষণ, বিশেষ করে যৌন হয়রানি ও নির্যাতন থেকে প্রত্যেককেই সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ব্র্যাক বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধিতা, গোষ্ঠীগত ও আর্থসামাজিক পরিচয় নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা এবং আন্ত অন্তর্ভুক্তির অধিকারকে সমর্থন করে। সমসুযোগ প্রদানকারী নিয়োগ প্রতিষ্ঠান হিসেবে ব্র্যাক নারী, লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরিতে আবেদনকে উৎসাহ প্রদান করে এবং স্বাগত জানায়। ব্র্যাক এমন একটি সংস্কৃতির চর্চা করে যেখানে প্রতিটি মানুষই তার নিজস্ব সম্ভাবনা বিকাশের সুযোগ পাবে। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগে যোগাযোগ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। নির্বাচিত প্রার্থীদের যথাযথ ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো এবং এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অর্থাৎ ব্র্যাক যে সার্কুলারটি দিয়েছে এটি মূলত অনলাইনের মাধ্যমে কোনো অ্যাপ্লিকেশন না। এখানে আপনার সিভি স্ক্যান করে বা পিডিএফ করে ব্র্যাকের এই ইমেল অ্যাড্রেসে প্রেরণ করতে হবে। এবং এখানে আপনার আরও একটি বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার এসএসসি ও এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, বয়সসীমা পঁয়ত্রিশ সর্বোচ্চ। আর এখানে ছয় হাজার দুইশো জনকে নিয়োগ করা হবে সর্বমোট, এবং এটা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার পোস্টিং হতে পারে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এখানে আপনি চাকরি পাওয়ার জন্য কোনো রকম আর্থিক লেনদেন করে লাভ নেই। ব্র্যাক কখনোই ঘুষ নেয় না, অর্থাৎ সেদিকে সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।